আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আজকে আমরা গণিতের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গণিতের এমসিকিউ। প্রতি বছর গণিতে তো লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেলই করা, অর্থাৎ টোটাল ফেলের ভিতর অর্ধেকের বেশি থাকে হচ্ছে গণিতে। আবার এই যে গণিতে ফেল করে না, এর ভিতর নব্বই ভাগ ফেল করে কিসে জানো? এমসিকিউতে। সিকিউতে আমরা কোন রকম টেনে টেনে পাশ করে ফেলি, কোন রকম টেনে টেনে ভালো নাম্বার তুলে ফেলি। সিকিউতে আমরা কিছু ফিক্সড অধ্যায় বলে দিয়েছি যে এই অল্প কয়েকটা অধ্যায় কমপ্লিট করো, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। কিন্তু এমসিকিউর জন্য তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। মিনিমাম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা, তিনটা, চারটা করে যদি এমসিকিউ দেয়, তারপরেও প্রায়গুলো অধ্যায় থেকে এমসিকিউ হবে। সেক্ষেত্রে এমসিকিউর জন্য একটা অধ্যায়ও স্কিপ করার কোনো অপশন নাই। আমরা আমাদের সাজেশন ভিডিওতে, ও হ্যাঁ, তোমরা কি আমাদের সাজেশনটা পেয়েছো? ফাইনাল সাজেশনটা ইউটিউবে গিয়ে এখনই সার্চ দিবে S S C two thousand twenty five math suggestion বা ম্যাথ ফাইনাল সাজেশন, লাস্টে লিখবে অলওয়েজ update. এমনিতে আমাদের ভিডিওটা উপরে আসে, যদি উপরে না পাও লাস্টে অলওয়েজ update লিখলে চলে আসবে। ওই ভিডিওটা একটু দেখো। আমরা যে যে চ্যাপ্টারগুলো বলেছি যে এই এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, সকল চ্যাপ্টার না পড়ে ওই গুরুত্বপূর্ণ কয়েকটা চ্যাপ্টার কমপ্লিট করে যেও, তাহলে অল্প সময় প্রিপারেশন হয়ে যাবে এবং সবগুলো অধ্যায় কমপ্লিট করতে পারবে। এই সাজেশনের পিডিএফ যে কপিটা, এইটা আমাদের পঞ্চাশ টাকা দিয়ে প্রাইভেট কোর্সে যারা যুক্ত আছে ওদেরকে আমরা দিয়ে দিয়েছি, শুধুমাত্র পিডিএফ কপি না। গণিত নিয়ে আমরা তোমাদের পরীক্ষা ভালো একটা রেজাল্ট করার জন্য, পরীক্ষায় এ প্লাস প্রস্তুতির জন্য যা যা কিছু দিব, সবকিছু তুমি যদি পরীক্ষার আগ মুহূর্তে কমপ্লিট করতে পারো, বিশেষ করে আমাদের চ্যালেঞ্জগুলো যদি গ্রহণ করে সেগুলো পরীক্ষার আগে শেষ করতে পারো, তাহলে গণিতে তুমি একটা এ প্লাস প্রস্তুতি নিতে পারবে। পাস তো দূরের কথা, ভালো মতো একটা প্রস্তুতি নিতে পারবে। যেভাবে অন্যান্য পরীক্ষাগুলোতে ভালো করেছে শিক্ষার্থীরা, গণিত সহ সামনের সকল পরীক্ষাতে ভালো করবে। যারা এখনো আমাদের প্রাইভেট কোর্সে যুক্ত হন নাই, মাত্র একান্ন টাকা, এটা আমার মনে হয় কারো কাছে বাড়তি কিছু না। সামান্য একান্ন টাকার বিনিময়ে তুমি যা কিছু পাবে তা তুমি পাঁচ হাজার টাকাতেও পাবে না। কোর্সে ভর্তি হওয়ার পর তোমার এমনটাই মনে হবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একান্ন টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমাকে জানাবে, ভাই আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকে তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। গণিত এমসিকিউতে ভালো করতে হলে তোমাকে কয়েকটা বিষয় জাস্ট মাথায় রাখতে হবে এবং সামনের এই তিন দিন কয়েকটা বিষয় মেনটেন করে চলতে হবে। সামনের এই তিন দিন রুটিন অনুযায়ী রেগুলার এই বিষয়গুলো মেনটেন করতে পারো, গণিত এমসিকিউতে তিরিশে তিরিশ পাওয়া সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব। প্রথমত একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে কমপ্লিট করে দেখো না গণিতে তুমি ভালো রেজাল্ট করো কিনা। এতদিন তো ভরসা করে কমপ্লিট করেছো, সামনের কয়েকদিনে ভরসা করে কমপ্লিট করো। যেহেতু তিনটা পরীক্ষায় ভরসা করে ভালো করেছো, সামনের পরীক্ষাগুলোতেও ইনশাআল্লাহ ভালো করবে। আমি যেটা বলবো বা যেভাবে পড়তে বলবো সেভাবে জাস্ট পড়ে দেখো। গণিত এমসিকিউ কমন পাওয়ার জন্য প্রথমত তোমার কাজ হবে প্রত্যেকটা অধ্যায়ের সংজ্ঞা, সূত্র এবং নিয়মগুলো ভালোভাবে বুঝে ফেলা। প্রত্যেকটা অধ্যায় ম্যাথ রিলেটেড যে সংজ্ঞাগুলো আছে সেগুলো তোমার ক নাম্বার প্রশ্ন পড়তে পারে এবং সেগুলো নিয়ে তোমাকে এমসিকিউ দিবে।
তোমাদের যে সূত্রগুলো আছে, সূত্রগুলো নিয়ে তো তোমার এমসিকিউ আসবেই, প্লাস এই সূত্রগুলো তোমাকে সিকিউ প্রশ্নে অ্যাপ্লাই করতে হবে। সেই সাথে এই সূত্রগুলো কমপ্লিট থাকলে তোমার যে ম্যাথগুলো আসবে, এক একটা ম্যাথের পিছনে দেড় মিনিট দুই মিনিট করে সময় দিতে হয়, এই ম্যাথগুলো অল্প সময় তুমি কমপ্লিট করতে পারবে। সেক্ষেত্রে সংজ্ঞাটা তুমি অবশ্যই কমপ্লিট করবে, মুখস্থ করবে। দ্বিতীয়ত সূত্রগুলো বুঝে বুঝে পড়বে, মুখস্থ করবে না, সূত্র একটা মুখস্থ করবে না, বুঝে বুঝে সূত্রগুলো কমপ্লিট করবে। পরবর্তীতে এই সূত্রগুলো তোমাকে অ্যাপ্লাই করতে হবে। কোথায় অ্যাপ্লাই করবে আমি সেটা বলে দিচ্ছি। প্রথমত সংজ্ঞা কমপ্লিট করবে প্রত্যেকটা অধ্যায়, পরবর্তীতে সূত্রগুলো বুঝবে এবং ম্যাথের যে নিয়মগুলো আছে সূত্রটা দিয়ে এই ম্যাথটা কিভাবে করলো এই রুলসগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। সংজ্ঞা, সূত্র, নিয়ম প্রত্যেকটা অধ্যায়ের এই তিনটা বিষয় যদি কোনো শিক্ষার্থীর কমপ্লিট থাকে সিকিউ এবং এমসিকিউর জন্য তার আশি পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। আশি পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে যদি এই তিনটা বিষয় কমপ্লিট থাকে। আর বিশ পার্সেন্ট প্রস্তুতি আমরা নিব কিভাবে? বিশেষ করে বীজগণিত, জ্যামিতি এবং পরিমিতি এই অধ্যায়গুলোর যে ফর্মুলাগুলো আছে, যে ফর্মুলা দিয়ে ম্যাথগুলো সলভ করতে হয়, এই ফর্মুলাগুলো মুখস্থ না করে তুমি বুঝে বুঝে কমপ্লিট করার চেষ্টা করবে। মুখস্থ করলে সেটা তুমি একটা ম্যাথেও অ্যাপ্লাই করতে পারবে না, না কোনো এমসিকিউতে অ্যাপ্লাই করতে পারবে, না কোনো সিকিউতে অ্যাপ্লাই করতে পারবে। যদি বুঝে বুঝে করো তাহলে মনে করো যেগুলো তুমি কমপ্লিট করে গেছো, অনেক সময় দেখা যায় এগুলোই চলে আসছে, বা এইগুলো না আসলে এই রিলেটেড সেম কোয়ালিটির ম্যাথগুলো তোমাকে পরীক্ষায় দিয়েছে, তখন তুমি ইজিলি কমপ্লিট করতে পারবে। এই জন্য বিশেষ করে বীজগণিত, জ্যামিতি এবং পরিমিতি এই অংশগুলোর যে ফর্মুলাগুলো আছে ফর্মুলাগুলো সুন্দর করে কমপ্লিট করবে। সংজ্ঞা, সূত্র, নিয়ম, ফর্মুলাগুলো আছে গুরুত্বপূর্ণ অধ্যায়ের, এই টোটাল বিষয়গুলো কমপ্লিট করবে। এইগুলো সুন্দরভাবে কমপ্লিট করার পর তোমার কাজ হবে, তোমার প্রত্যেকটা অধ্যায় শেষে দেখবে কিছু এমসিকিউ দেওয়া আছে। তুমি যখনই প্রত্যেকটা অধ্যায়ের সূত্র কমপ্লিট করেছো, সংজ্ঞা কমপ্লিট করেছো, নিয়মগুলো ভালোভাবে বুঝেছো, যে অধ্যায়ের যে যে ফর্মুলা আছে সবকিছু তুমি কমপ্লিট করেছো, তখন তোমার কাজ হবে মেইন বইয়ের আমার টেক্সট বুকের শেষের দিকে অনুশীলনী যে এমসিকিউ গুলো আছে এই এমসিকিউর উত্তর একটাও দেখবে না, নিজে নিজে সলভ করবে। যদি সলভ না করতে পারো সেক্ষেত্রে বুঝবে এখনো তোমার ফর্মুলা বোঝা হয়নি, এখনো তুমি সূত্রটা ভালোভাবে আয়ত্ত করতে পারো নাই, নিয়মগুলো বুঝতে পারো নাই, কোনো সংজ্ঞাও তুমি কমপ্লিট করতে পারো নাই। আবার সেই চ্যাপ্টার ফেরত যাবে, সেই চ্যাপ্টার থেকে আবার কয়েকবার রিভাইজ দিয়ে সুন্দর করে কমপ্লিট করে আবার এসে অনুশীলনীর লাস্টে যে এমসিকিউ গুলো আছে এইগুলো তুমি নিজে নিজে সলভ করবে। প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনীর শেষের দিকের এমসিকিউ গুলো যদি নিজে নিজে সলভ করতে পারো সেক্ষেত্রে বুঝবে যেই অধ্যায়ের এমসিকিউ গুলো সলভ করতে পারছো না ওই অধ্যায় রিলেটেড বোর্ড পরীক্ষায় যত এমসিকিউ আসুক তুমি ইজিলি সলভ করতে পারবে। বোর্ড পরীক্ষায় যাওয়ার আগে পাঁচশো এমসিকিউ পড়ে যায়, এখান থেকে তিরিশটা কমন পাবো, এইগুলো থেকে আপাতত কয়েকটা দিন দূরে থাকবো, বিশেষ করে গণিতের দিন। এই পদ্ধতিগুলো যারা অবলম্বন করে না ওরাই গণিতে ফেল করে। গণিতে এত ফেল আসে কোথা থেকে? এই শিক্ষার্থীরা গণিতে ফেল করে। গণিত সহ অন্যান্য সকল সাবজেক্টের এমসিকিউ এভাবে কমন পাওয়া যায় না। অগোছালোভাবে তুমি যদি পাঁচ হাজার এমসিকিউ পড়ে যাও তারপরে এখান থেকে কমন পাবে না। অথচ পাঁচ হাজার এমসিকিউ পড়ার পরিবর্তে ওর অর্ধেক সময়ে যদি মূল বইয়ের উপর ফোকাস করো, মূল বইয়ের সংজ্ঞা, সূত্র, নিয়ম, ফর্মুলাগুলো যদি কমপ্লিট করো এবং সেই ফর্মুলাগুলো দিয়ে, সেই সংজ্ঞাগুলো দিয়ে, সেই সূত্রগুলো দিয়ে, সেই নিয়মগুলো দিয়ে অনুশীলনীর যে এমসিকিউ গুলো আছে আমাদের বোর্ড বই, আমাদের যে মেইন বইটা আছে সেগুলো কমপ্লিট করো, দেখবে তোমার এখান থেকে একটা ভালো প্রস্তুতি হয়েছে। যখনই তুমি মূল বইয়ের এমসিকিউ গুলো কমপ্লিট করতে সক্ষম হবে তখন তুমি ওই অধ্যায় রিলেটেড যে কোনো এমসিকিউ কমপ্লিট করতে সক্ষম হবে। মূল বইয়ের এমসিকিউ কমপ্লিট করার পর তোমার মেইন এবং সর্বপ্রধান কাজ হবে বিগত পাঁচ বছরের যে বোর্ডের এমসিকিউ গুলো আছে সেগুলো সলভ করা। বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ কেন সলভ করবে? প্রথমত তুমি তোমার প্রস্তুতিটাকে যাচাই করবে যে এতক্ষণ যে আমি মূল বই থেকে ভালো মতো একটা প্রিপারেশন নিয়ে আসলাম, এখন দেখি তো নিজেকে বোর্ড পরীক্ষার আগে একবার বোর্ড পরীক্ষায় বসিয়ে দেখি যে বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ সলভ করতে পারছি কিনা। এবং দ্বিতীয়ত কারণ যেটা, সেটা হচ্ছে গণিতের তিরিশটা এমসিকিউ আমরা তিরিশ মিনিটে সলভ করতে পারি না। অনেক এমসিকিউ দেখা যায় পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডে হয়ে যাচ্ছে, আবার অনেক এমসিকিউ নিয়ে আমাকে পাঁচ মিনিট বসে থাকতে হচ্ছে। এই পাঁচ মিনিট ধরে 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 ভেবে চিন্তে কমপ্লিট করার পর অ্যান্সার করতে হচ্ছে, আবার সেই অ্যান্সার সঠিক হবে কিনা তাও আমরা জানি না। এখন একটা এমসিকিউর পিছনে যদি পাঁচ মিনিট সময় নষ্ট করে ফেলি, দশটা এমসিকিউ দেখাতে দেখাতে সময় চলে যাবে, আর বাদ বাকি বিশটা এমসিকিউ পড়েই থাকবে, আমরা পরীক্ষায় ফেল। এই জন্য অবশ্যই তোমাকে বোর্ডের এমসিকিউ গুলো সলভ করতে হবে। তুমি মূল বই থেকে প্রিপারেশন নেওয়ার পর এক একটা করে বোর্ড নিবে, যে বোর্ডের এমসিকিউ গুলো তিরিশ মিনিটে সলভ করার চেষ্টা করবে। যখনই দেখবে যে তিরিশ মিনিটে সলভ করতে পারছো, পঁচিশটা ছাব্বিশটা সাতাশটা আঠাশটা করে এমসিকিউ তোমার হচ্ছে, তখনই বুঝবে বোর্ড পরীক্ষাতে তোমাকে কেউ আটকাতে পারবে না। বোর্ড পরীক্ষায় না কোনো তাবিজ অবলম্বন করে কোনো কাজ হয়, না পাঁচশো এমসিকিউ উপরে কাজ হয়, না এক হাজার এমসিকিউ উপরে কাজ হয়, না কোনো মুখস্থ করে কাজ হয়। ম্যাথে ভালো করতে হলে অবশ্যই ম্যাথ বুঝতে হবে, তারপর করতে হবে। এখন বুঝবে কিভাবে? বুঝবে মূল বই থেকে। মূল বইয়ের সংজ্ঞা, ফর্মুলা, সূত্র, নিয়ম, প্রত্যেকটা অধ্যায়ের এই বিষয়গুলো কমপ্লিট করার পর তুমি মূল বইয়ের অনুশীলনীর পিছনে যে এমসিকিউ গুলো আছে অনুশীলনীতে, সেই এমসিকিউ গুলো তুমি কমপ্লিট করবে। কমপ্লিট করার পর বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ একটা একটা করে বোর্ড নিবে এবং তিরিশ মিনিটে সলভ করার চেষ্টা করবে। এইভাবে যদি প্র্যাকটিস করতে পারো, এমসিকিউ তিরিশটার ভিতর তিরিশটাই কমন থাকবে, একটা এমসিকিউ আনকমন থাকবে না। এবং এর অতিরিক্ত অন্য কোনো উপায়ও নাই। এই উপায় তুমি গণিতের এমসিকিউর জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারো। যারা ভালো স্টুডেন্ট, যারা পরীক্ষায় প্রতি বছর ভালো করে থাকে, তারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে পরীক্ষায় ভালো করে থাকে। এখন তোমাকেও সেম কাজ করতে হবে যদি গণিতে ভালো রেজাল্ট করতে চাও, নয়তোবা গণিতে প্রতি বছর যেই পরিমাণ ফেল আসে এই ফেলটা আমরা এড়াতে পারবো না। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে এরকম ফেল আসবে না। শিক্ষার্থীরা আমি যেভাবে গাইডলাইন দিচ্ছি সেভাবে ফলো করে পরীক্ষার আগ পর্যন্ত কমপ্লিট করতে থাকো, ইনশাআল্লাহ গণিতে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখনো আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হন নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।